Doctor Ashok Brahma ফাউন্ডেশনের পক্ষ থেকে রায়গঞ্জে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার রায়গঞ্জ শহরের দেবীনগরে নিজেদের কার্যালয়ে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রায় দুশো জন মানুষ এই শিবির থেকে পরিষেবা গ্রহণ করেন। মূলত blood sugar, blood pressure, uric acid সহ বিভিন্ন ক্ষেত্রে শারীরিক পরীক্ষার পর প্রদান করা হয় বিনামূল্যে ওষুধও। শিবিরে উপস্থিত ছিলেন doctor Anindya Brahma, doctor Shantanu Das, doctor Ishita Das সহ অন্যান্যরা।
আজকে আমরা ডক্টর অশোক ব্রহ্মর জন্ম মাসে দু হাজার চব্বিশ সালের প্রথম একটি health camp আয়োজন করেছি। আর এই হেলথ ক্যাম্পে আমরা sugar, blood sugar, blood pressure, blood cholesterol, uric acid ইত্যাদি টেস্ট বিনামূল্যে করার চেষ্টা করছি। আর আমাদের ওষুধপত্র যেগুলো দেওয়া হচ্ছে, জেনারেল চেক আপও করা হচ্ছে, তার সাথে জেনারেল চেক আপ করে তার সাথে বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হচ্ছে।
কতজন আজকে এখানটায় পরিষেবা পাবে?
মোটামুটি দুশো জনের মতন স্ট্রেংথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখনও পর্যন্ত মোটামুটি পঞ্চাশ জনের হয়েছে। আমরা জাস্ট এক ঘন্টা হলো শুরু হয়েছে, পঞ্চাশ জন মতন হয়েছে, যতদূর যায়।